নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। হায়দ্রাবাদে আমরা যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটি কিন্তু আমাদের শেষ। আগের ভিডিওগুলোতে আপনাদের বলেইছিলাম প্রতি বছর দুবার করে আমাদের হায়দ্রাবাদ যেতে হয় ছেলের চোখের চেক আপ করানোর জন্য। তো আগের দিন সে কাজটি আমাদের হয়ে গেছে। আজকে সকালে 10টা 11টার দিকে সোমের বাবা আমি সোমকে নিয়ে চলে এসেছি ওর চশমাটা বানানোর জন্য। ডাক্তার ওকে চোখে ছাড়ার জন্য একটা ড্রপ দিয়েছেন, সেটা 2 মাস দিয়ে দেখতে বলেছেন, তারপরে আবার আসতে বলেছেন 2 মাস পর চেক আপের জন্য। এখন আমরা অটো ধরে যে রাস্তাটি দিয়ে যাচ্ছি সেই রাস্তাটির দুদিকে চশমা দোকান ভর্তি। এবার মজার ব্যাপার হলো, আমাদের এদিকে যেমন একটা জামা কাপড় বা কোনো কিছু কিনতে গেলে একটা দোকানে পছন্দ না হলে পরে দুটো তিনটে দোকান ঘুরে একটা জিনিস কিনে নিয়ে আমরা বাড়ি চলে আসি, এখানে কিন্তু ওরকম দুটো তিনটে দোকানের কোনো ব্যাপার নেই, কারণ প্রতিটা প্রোডাক্টের উপরে একটা পুরো বাজার। ধরুন আপনি একটা লাইট কিনবেন, একটা পুরো গলি রাস্তা জুড়েই লাইটের দোকান। মানে একটা প্রোডাক্টের ওপরে এত পরিমাণে অপশানস যে আপনি কোন দোকান ছেড়ে কোন দোকানে যাবেন খুঁজেই পাবেন না। প্রতিবারই যখন সোমের চশমা বানাতে যাই তখন সোমের বাবার আর আমারও এই সেম অবস্থা হয়। যাই হোক, এইবারও অনেকগুলো দোকান ঘুরে আমরা এই রকম একটা দোকানের সামনে এসে দাঁড়ালাম আর এই দোকানটাতেই আমরা গিয়ে ঢুকলাম। চলুন এবার একটু দোকানটা আপনাদের ঘুরে দেখাই। আমাদের এদিকে যেমন চশমা দোকানগুলো খুব ছোট ছোট হয়, এত বড় যদিও হয় না, আমাদের এদিককার দোকানগুলোর প্রায় 3-4 গুণ বড় হবে এই দোকানটা। আর এখানে গিয়ে যেটা বুঝলাম যে এনারা খুচরো এবং পাইকারি দুটোই বিজনেস করেন। বেশ কয়েকটা ফ্রেম দেখার পর এই রকম দুটো ফ্রেম আমার পছন্দ হয়েছিল। দেখবেন বাচ্চাদের মুখে মোটা কালো গোল ফ্রেম চশমাগুলোই খুব মানায়, তাই আমি সোমের জন্য ওরকমই পছন্দ করেছিলাম। এবার চশমাটা রেডি হতে প্রায় 1.5-2 ঘন্টা মতো লাগবে বলেছে। তো চশমাটা বানাতে দিয়ে আমরা বেরিয়ে চলে এসেছি। সোমের বাবা বলল, চলো হাঁটতে হাঁটতে দেখি এখানে কোথাও খাওয়ার দোকান পাই কিনা, তাহলে কিছু খাওয়া দাওয়া করে নেব। মা আজকে আমাদের সাথে আসেনি, মা থেকে গেছে রুমে। চশমা টশমা বানিয়ে নিয়ে রুমে চলে গেলে তারপরে রেস্ট টেস্ট নিয়ে সন্ধেবেলা আবার সোমের বাবা আমাদের নিয়ে একটু বেরোবে। যেহেতু রাত পোয়ালেই ফেরার টিকিট, তারপরে আবার সেই 2-3 মাস পরে যদি আমরা হায়দ্রাবাদ যাই তখন আবার দেখা হবে। আর বাড়িতে থাকলেও খুব একটা আমাদের এদিক ওদিক ঘুরতে যাওয়া হয় না। তাই ওর বাবার কাছে যখন হায়দ্রাবাদে আসি তখন সোমের যত বায়না ওর বাবার কাছে, এদিকে ঘোরাতে নিয়ে চলো, ওই দিকে চলো, এটা খাবো ওটা খাবো। আর বাবাও তখন বছরে একবার ছেলেকে কাছে পেয়ে ছেলের যত্ন আর আদরের কোনো কমতি রাখে না। তাই রাত পোয়ালেই যেহেতু ছেলেটা চলে যাবে বাড়ি, তাই সন্ধেবেলা ওর বাবা সকলকে আবার একটু ঘুরিয়ে আনবে। ওই দিন কিন্তু অনেকটাই রোদ হয়েছিল। আর আমরা খাবারের দোকানের খোঁজে এদিক ওদিক হাঁটতে হাঁটতে সামনে এরকম একটা সোডার দোকান দেখতে পেয়ে গিয়েছিলাম। এবার সোডার সাথে লেবু, জলজিরা, বিট লবণ এইসব মিশিয়ে পাইল করে একটা শরবতের মতো ড্রিঙ্ক বানিয়ে দেয়, আর ওটা খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এখানে আমরা একটু লেমন সোডা খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম।
আরে ভাল লাগছে কোটি এটা।
লেমন সোডা খেয়ে নিয়ে আমরা সামনের দিকে হাঁটতে হাঁটতে এগোচ্ছিলাম, আর রাস্তার দুদিকে এইরকম ট্রলি ব্যাগ আর জামা কাপড়ের বড় বড় দোকানগুলো আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর হাঁটতে হাঁটতে আমরা এরকম একটা বড় হোটেলের সামনে এসে দাঁড়ালাম। যদিও প্রথমে এটা দেখে আমি সোমের বাবাকে বলেছিলাম এখানে ঢুকলে অনেক টাকা খরচ হয়ে যাবে, পালিয়ে চলো। কিন্তু সোমের বাবাও নাছোড়বান্দা, বলে আজ আমরা এখানেই খাবো। যাই হোক, চলুন এবার যাওয়া যাক রেস্টুরেন্টের ভেতরে। বাইরে ভেতরে ঝাঁ চকচকে এই বড় বড় হোটেলগুলোর একটা বৈশিষ্ট্য আছে, যত বড় বড় হোটেল ভেতরে তাদের ততটাই ডিম লাইটিং। আর বাঙালি এখন সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো এই হোটেলটাতে যখন আমরা খাওয়া দাওয়া করার জন্য ঢুকে বসলাম, দেখে বুঝলাম এখানকার অধিকাংশ কর্মচারীরাই কিন্তু বাঙালি। যাই হোক, ভেতরে গিয়ে বসার পর ওনারা আমাদের মেনু কার্ড ধরিয়ে দিলেন। আর মেনু কার্ডে চোখ বুলোতে বুলোতে আমার তো চক্ষু চড়ক গাছ অবস্থা। সোমের বাবাকে ইশারা করে করে বলেছিলাম, চলো পালিয়ে চলো এখান থেকে, টাকা পয়সা সর্বনাশ হয়ে যাবে। বেশ কিছুক্ষণ মেনু কার্ডটা নাড়াচাড়া করার পরে যিনারা অর্ডার নিতে এসেছিলেন তাদের মধ্যে একজন শেফ আমাদের সাজেস্ট করেছিলেন ওদের ওখানকার কাকিনাড়া চিকেন বলে একটা স্টার্টার আছে যেটা নাকি খুবই ফেমাস, তো ওটাই নেওয়ার জন্য সাজেস্ট করেছিলেন। তাই আমরাও প্রথমে স্টার্টারের জন্য ওটাই অর্ডার করেছিলাম। ছেলে তো হোটেলে ঢোকার পর থেকেই চিকেন বিরিয়ানি খাবে বলে লাফাচ্ছিল। পরে অবশ্য আমরা একটা চিকেন বিরিয়ানি অর্ডারও করেছিলাম, কিন্তু যাই বলুন ওনাদের কথা মতো কাকিনাড়া চিকেনটা কিন্তু বেস্ট ছিল। এত সুন্দর খেতে হয়েছিল যে এখনও পর্যন্ত আমার মুখে ওই স্বাদটা লেগে আছে। আর ওনাদের স্টাফেদের ব্যবহারও ছিল খুব সুন্দর, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদেরকে সার্ভ করে দিচ্ছিলেন খাবারগুলো।
টেস্ট কেমন রে? টেস্ট ভালো? ঠিক আছে, খাও।
এরপর স্টার্টার শেষ করে আমরা নিয়েছিলাম একটা গার্লিক নান আর একটা রুটি, তার সাথে ছিল পনির গ্রেভি।
এখানকার বিরিয়ানিতে আলু থাকবে তো?
এই হোটেলের প্রতিটা খাবারই অসাধারণ ছিল। আর এখানে দেখুন বাটিতে করে গরম জলের মধ্যে লেবু দেওয়া আছে, যেমন বড় বড় হোটেলগুলোতে দেয় হাত ধোয়ার জন্য। এরপরে আমাদের সবথেকে পছন্দের জিনিসটা চলে এসেছিল, আইসক্রিম। সোম যেহেতু ম্যাঙ্গো আইসক্রিম খেতে চেয়েছিল, তাই ওটাই আমরা অর্ডার করেছিলাম। আর যিনি দায়িত্বে ছিলেন তিনি বলেছিলেন যে আইসক্রিমের যে সাইজটা বা কোয়ান্টিটিটা যতটা পরিমাণ আছে, দুটো আইসক্রিম হলে আমাদের তিনজনের খুব সুন্দর হয়ে যাবে। আইসক্রিমগুলো যেমন সুন্দর দেখতে হয়েছে, খেতেও অনেকটাই সুস্বাদু। আইসক্রিমের গ্লাসগুলোতে সুন্দর করে ছোট ছোট ফল কাটা আছে, ওপর থেকে দুটো করে স্কুপ ম্যাঙ্গো আইসক্রিম দেওয়া আছে, আর ওপর থেকে বিস্কুট, জ্যাম, জেলি সমস্ত কিছু জিনিসই আছে।
এই আইসক্রিমটার মধ্যে কি নেই বলতো? জেলি আছে, তারপরে ফ্রুটস আছে, ফ্রুট জেলি আছে, বিস্কিট আছে।
আমাদের আইসক্রিম খাওয়াটা শেষ হয়ে এসেছিল, সে সময় দেখলাম যে আমাদের টেবিলের ওপর ডায়েরির মতো কিছু একটা রেখে গেল। দেখে যা বুঝলাম যে ওটার মধ্যেই আমাদের বিলটা রাখা আছে। আমরাও ডায়েরিটার মধ্যে টাকাটা রেখে ঝটপট বেরিয়ে চলে এলাম। খাওয়া দাওয়া শেষ করে বেরিয়ে আসতে আসতে ওদিকে সোমের চশমাটাও রেডি হয়ে গেছিলো, তো আমরা চশমাটাও আনতে চলে গিয়েছিলাম। আর চশমা নিয়ে ফেরার পথে দেখুন এখানে ট্রাফিক জ্যামটা কেমন হয়। প্রায় 15-20 মিনিট ধরে গাড়িগুলো দাঁড়িয়েছিল, আর আমরাও তার ভেতর দিয়েই হাঁটতে হাঁটতে আস্তে আস্তে এগোচ্ছিলাম। এখন সামনে যে বিল্ডিংটা আপনারা দেখছেন তার ভেতরে কিন্তু একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ আছে, যেটা বাইরে থেকেই দেখা যাচ্ছে। চলুন আপনাদের একবার এই বিল্ডিংটার বাইরের এবং ভেতরটা ভালো করে দেখিয়ে আনি। এই বিল্ডিংটা আসলেই হচ্ছে আইসক্রিম পার্লার। বাইরের দিকটা পুরোটাই আইসক্রিম পার্লার। গুগলে গিয়ে ফেমাস আইসক্রিম হায়দ্রাবাদ লিখে সার্চ করলে আপনারা ডিটেলসটা পেয়ে যাবেন। এই আইসক্রিম পার্লারটার নামই হচ্ছে ফেমাস আইসক্রিম। আর ভেতরের দিকে ইন্ডিয়ার ফ্ল্যাগ আছে, রয়েছে কিছু দোকানপাট।
আইসক্রিম পার্লার সামনের দিকে আছে আইসক্রিম পার্লার।
আগে দেখো দেখো, আরে দেখো।
তাহলে বলুন এখানকার ভিউটা আপনাদের কেমন লাগলো? যাই হোক, এখন আমরা ওখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি আর আইসক্রিম পার্লারের ভেতরের জায়গাটা দিয়েই আমরা বেরোচ্ছি। সামনে এখানে বেরোলেই আপনারা বুঝতে পারবেন যে এটা পুরোটাই একটা আইসক্রিম পার্লার। এই যে চেয়ারগুলো ফেলা আছে, আইসক্রিম দোকানগুলোর জন্যই এখানে চেয়ারগুলো দেওয়া। এখন বিকেলের টাইম, তাই জায়গাটা পুরোটাই ফাঁকা। কিন্তু সন্ধেবেলা বা রাতের বেলা এই জায়গাগুলোয় এত ভিড় হয় যে পা রাখার জায়গা পাওয়া যায় না। আর আইসক্রিম খাওয়ার জন্য প্রথমে চেয়ার ধরে বসে তারপরে মেনু কার্ড দেখে অর্ডার করতে হয়। রাত পোয়ালেই আমরা বাড়ির জন্য রওনা দেব। তাই সোমের আবদার ছিল এখানে আসার পরে যে কোনো একদিন ওকে নিয়ে যেতে হবে বোটিং করাতে। আর সকাল 10:30টায় রুম থেকে বেরিয়েছিলাম, সারাদিনটাই আজকে আমাদের বাইরে বাইরে কেটেছে। তাই সোম হয়তো ভেবেছিল যে সারাদিন যেহেতু বাইরে কেটেছে সন্ধেবেলা বাবা নাও বেরোতে পারে, তো সেই জন্য বাবার কাছে কনফার্ম করে নিচ্ছিল যাতে সন্ধেবেলা বোটিংয়ের প্ল্যানটা ক্যান্সেল না হয়। রুমে ঢুকতে ঢুকতে আমাদের মোটামুটি 4টা 4:30 বেজে গিয়েছিল। আর তারপর আমরা একটু রেস্ট টেস্ট নিয়ে আবার মাকে সঙ্গে করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। সারাদিন বাইরে হেঁটে হেঁটে শরীরটা অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিল, তাই বেরোবো না ভেবেছিলাম, শুধু ছেলেটা যাতে মনে কষ্ট না পায় সেই জন্যই বেরোনো। তবে জানেন কি, আমরা যদি সন্ধেবেলা না বেরোতাম অনেক কিছুই মিস করতাম। স্বপ্নেও কোনো দিন ভাবিনি এমন সব সুন্দর জায়গাগুলো সামনে থেকে কোনোদিনও দেখার সুযোগ হবে। 1969 সালে তেলেঙ্গানা রাজ্যের স্বার্থে 369 জন স্টুডেন্ট তাদের প্রাণ হারিয়েছিলেন। তাদের স্মৃতিরক্ষার্থে এই স্মৃতিসৌধটি তৈরি করা হয়েছে। এই স্মৃতিসৌধটিকে মিরর ফিনিশ দেওয়ার জন্য সিমলেস স্টেনলেস স্টিলের ব্যবহার করা হয়েছে। আর নাম দেওয়া হয়েছে তেলেঙ্গানা অমরজ্যোতি বা তেলেঙ্গানা মার্টির্স মেমোরিয়াল। এই স্মৃতিসৌধর সামনে দাঁড়ালে দেখা যায় সামনের রাস্তাঘাট, পরিবেশ, বিল্ডিং সমস্ত কিছুর প্রতিচ্ছবি এই স্মৃতিসৌধর গায়ে ভেসে ওঠে। এই সম্পর্কিত আরও ডিটেলস জানতে আপনারা গুগল করে নিতে পারেন। তবে চমক এখানেই শেষ নয়। যে পার্কে বোটিং করার জন্য আমরা গিয়েছিলাম সেটা তেলেঙ্গানা মার্টির্স মেমোরিয়ালের পাশেই ছিল। আর তার সামনের রাস্তার উল্টো দিকে আরও একটা সুন্দর জিনিস দেখে আমরা জাস্ট থমকে গিয়েছিলাম। তেলেঙ্গানা মার্টির্স মেমোরিয়াল থেকে একদিকে তাকালে হায়দ্রাবাদের বিড়লা মন্দির অল্প কিছুটা দেখা যাচ্ছে। ভিডিওতে আপনারা হয়তো বুঝতে পারবেন না, তবে আমরা সামনে থেকে বেশ ভালোই দেখতে পাচ্ছিলাম। তবে একটু আগে যে চমকটার কথা বললাম সেটা কিন্তু বিড়লা মন্দির নয়। এই যে বিল্ডিংটা এখন আপনারা দেখছেন, এই চমকটার কথাই বলছিলাম। বছরখানেক আগে এই বিল্ডিংটি ইন্টারনেট দুনিয়ায় অনেকটাই চর্চায় ছিল। এটি হলো তেলেঙ্গানা স্টেট সেক্রেটারিয়েট, যার বর্তমান নাম doctor B R Ambedkar Telangana state secretariat. Telangana সরকারের সরকারি কর্মচারীদের মুখ্য কার্যালয় এটি। আপনারা জানলে অবাক হবেন, এই পুরো বিল্ডিংটি একজন মহিলা আর্কিটেক্ট ডিজাইন করেছেন। ইনি হলেন ভারতের প্রথম মহিলা আর্কিটেক্ট যিনি এরকম একটা স্টেট সেক্রেটারিয়েট ডিজাইন করেছেন। বিল্ডিংটির হাইট প্রায় 265 ফিট মতো হবে, আর বিল্ডিংয়ের ভেতরে ডক্টর বি আর আম্বেদকরের প্রায় 125 ফুট লম্বা একটি মূর্তি রয়েছে। যাই হোক, এই জিনিসগুলো সামনে থেকে দেখব কোনোদিন ভাবিনি। সোমের বাবা সঙ্গে ছিল, তাই এই জিনিসগুলো সম্ভব হয়েছে। এরপর ওখান থেকে আমরা সোজা চলে এসেছিলাম পার্কে বোটিং করার জন্য। ছেলে যেহেতু বায়না করছিল বোটিংয়ের জন্য, তাই পার্কে গিয়ে এদিক ওদিক ঘোরাঘুরি না করে যাতে বোটিংয়ের কাছে বেশি লাইন না পড়ে যায় সেখানে আগে চলে গেলাম। আর পার্কে ঢুকতে ঢুকতে যেহেতু আমাদের সন্ধে হয়ে গিয়েছিল, তাই বোটিংয়ের কাছে অনেকটাই লাইন পড়েছিল। টিকিট কেটে এসে আমরা এখানে প্রথমে লাইফ জ্যাকেটগুলো পরে নিচ্ছিলাম। সোমের বাবা এখানে আমার মাকে লাইফ জ্যাকেটটা পরার জন্য হেল্প করছে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর Debjani's Cozy Corner চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু আমার পাশে থাকবেন। যাক, চলুন এবার আমাদের বোটিংয়ের টার্ন এসে গিয়েছে আর আমরা বোটটাতে উঠে পড়ছি। এখন আমরা উঠেছি স্পিড বোটে, আর স্পিড বোটটা এখন ছেড়ে দিয়েছে। আর সোমের এক্সাইটমেন্টে চিৎকারটা শুনুন একবার। বোটিং করে ফেরার পথে জলের ওপর থেকে তেলেঙ্গানা স্টেট সেক্রেটারিয়েটের বিল্ডিংটা দেখুন, কি অসম্ভব সুন্দর লাগছে, যেন মনে হচ্ছে জলের উপর আগুন জ্বলছে। চলুন তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার একটি নতুন ভ্লগে। ততক্ষণ আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।